বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন তো তোমাদের সামনে ক্যামেরায় আসাই হয় না, মানে সারাদিন ব্যস্ত থাকি। ব্যস্ততা ভরা সারাদিনের রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক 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 ভালো লাগবে। আর এই দেখো বন্ধুরা, সকাল থেকেই শুরু হয়ে যায় রান্নাবান্নার কাজ। আমার কেন, আমার মতো প্রত্যেক গৃহিণীরই একই অবস্থা, মানে কাজের মধ্যে দুই খাই আর শুই। সংসার হচ্ছে দু আড়াই ঘন্টা রান্না করো, দশ মিনিটের খাওয়া দাওয়া, আবার এক ঘন্টার বাসন মাজা, এই নিয়ে হচ্ছে আমাদের সংসার। ঠিক বললাম না বন্ধুরা? আর এদিকে দেখো ভাত বসে, এদিকে ডাল বসিয়ে দিয়েছি। আর আজকে বাজারেরও অবস্থা খারাপ, বাজারে যেতে হবে। দেখি যত চট জলদি হোক রান্নাটা কমপ্লিট করে তারপর বাজার চলে যাবো। বন্ধুরা, এখন বাজে পাঁচটা, মানে হাসতেও পারছি না এমন অবস্থা। বাজার করে এলে সেদিন এত শরীর খারাপ করে, চোখ মুখ দেখে অবশ্যই বুঝতে পারছে, মানে কাজের লোডটা পড়ে যায়। বাসন পড়ে আছে, চা করা হয়নি, আর রান্না বান্না বাকি, ছেলেকে পড়ানো, জানি না কতটা কি করতে পারবো। সাথে থাকো আর দেখতে থাকো। পারবো না, পারছি না বললা সংসারে কে শুনবে। চলো চা বসিয়ে আগে বাসন পরিষ্কার করি। আর এক ঘন্টার মতো রেস্টও নেওয়া হলো, ছেলেকে পড়িয়ে এবার চুলটা বেঁধে নিচ্ছি। চুলটা না বাঁধলে কী বলো তো, ভেতর ভেতর জট পড়ে যাবে। একটা বিনুনি করে খোঁপা মতো জড়িয়ে রাখলে তাও শান্তি। বললাম না পারছি না পারবো না বললে সংসারে কেউ শুনবে না। সংসার তো সংসারের নিয়ম অনুযায়ী চলবে, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব। তাহলে যদি বসে থাকি সংসার চলবে? সংসারের ঘর যাকে বলে এক কথায় উল্টে যাবে। চলো চুলটা বেঁধে নিই, বেঁধে দেখি চিন্তা ভাবনা করে যাচ্ছি রাত্রে কি রান্না বান্না করবো। ভাতে ভাত করলেই ভালো হতো, কিন্তু কালকে রাত্রে ভাত খাওয়া হয়েছে, আজকে আর মনে হচ্ছে কেউ খাবে না। দেখা যাক, চিন্তা ভাবনা করি, তার সঙ্গে চুলটাও বাঁধাবুধি করি। ওই যে রাধে সে চুল বাঁধের মতো অবস্থা হয়ে গেছে আমার। আর চলো চুলটা বাঁধা কমপ্লিট করে সোজা চলে যাই রান্নাঘরে। আর এসে ডিমটা সেদ্ধ বসিয়ে এখানে আটাটা মেখে নিচ্ছি। ডিম আলুর কষা করব।
আর রুটি হবে। বললাম না পারছি না, পারবো না বললে কে আর শুনছে? শরীর একদম বইছে না, একটু ঘুমোতে হবে জানো তো। আর ক্লান্ত। আর বল, আর কপালটা দেখো, ছোটো ছেলেটা আজকে হঠাৎ ঘুমিয়ে পড়লো। বলে না অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। একে নিজের গা হাত পা চলছে না, ওকে আবার টেনে টুনে খাওয়াতে হবে জানো, না হলে খাবে না। আর আমার আমি ছাড়া টেনে টুনে খাওয়ান খাওয়াতে কেউই পারবে না বা খাওয়াবে না। চলো তাহলে এদিকে আগে রান্নাবান্নাটা কমপ্লিট করি, তারপর দেখি ছেলেটাকে খাওয়া দাওয়া করা। দেখা যাক কতটা মানে কাজকর্ম কমপ্লিট করতে পারি, মানে ছেলেকে খাওয়া দাওয়ার কি পারি না। মানে রান্না করছি তাও যেন মনে শান্তি নেই, মনটা পড়ে আছে ওই ছেলের দিকে, যে কতক্ষণে ছেলেটাকে খাওয়াতে পারবো। এত বদমাইশি করে, সারাক্ষণ বদমাইশি করে, ঠিক যখন দেখবে মা রান্না করতে যাই দেখবে মা রান্না বান্না করতে উঠেছে অমনি ঘুম লাগাবে, মানে আদর খাওয়া জানো তো। দেখা যাক রান্না বান্নাটা করে, আলুটাও তো সেদ্ধ, ডিমটাও ভাজা আছে, মোটামুটি কষাটা করলেই হয়ে যাবে। আর এদিকে রুটিটা সেঁকে নিই। আর ছেলেটা যে কী করছে, সবাইকে আমি এখান থেকে না চেঁচিয়ে যাচ্ছি, ডাকো ডাকো ডাকো, কিন্তু সেই চেঁচানোই সার, কেউ তো ডাকবে না মনে হয়। আমাকে গিয়েই সে শেষে ওকে টেনে টুনে তুলে খাওয়াতে হবে। আর এত পরিমাণ গা গত যন্ত্রণা করছে, তোমরা চিন্তা করতে পারবে না। কী আর করা যাবে বলো, এই হচ্ছে সংসার জীবন। সংসার করতে গেলে গা ব্যথা, হাত ব্যথা, পা ব্যথা, কেউ শুনবে না, শুনলেও সংসারে করার কিচ্ছু নেই। রান্নাবান্না কমপ্লিট হলো, চলো এবার ঘরে চলে যাই। এই দেখো অনেক কষ্ট করে দশ মিনিট টানাটুনি করে এই এবার ছেলেটাকে তুলেছি, মানে ওকে খাইয়ে দিচ্ছি আগে, খাবার আমি ফেলে রেখে দিয়েছি সবার আগে খাইয়ে দেবো, মানে খেতে চাইছে না, খাইয়ে মুখ ধুয়ে একবার পরিষ্কার করে তারপর সবাইকে খেতে দেবো, তাও শান্তি আছে। সবাই খেতে চাইছে, এই খাওয়াতে খাওয়াতে সেই হাতে কোথায় নিচে ওর দাদুকে রুটি পাঠাচ্ছি ছিঁড়ে, আর ডিমের কষা থেকে বড় ছেলেরও খেতে ইচ্ছে করছে, দেখি কতটা কি ছাড়তে পারি। আজকের ব্লগটার পুরো দিচ্ছি না, আবার নেক্সট ব্লগে। গুড মর্নিং বন্ধুরা, সে আগের দিনে ব্লগটা তো পুরো পূরণ করতে পারলাম না, ব্লগটা ছোট হয়ে গেছিলো। এটা পনেরো তারিখের ব্লগ, পনেরো তারিখ ইন্ডিপেন্ডেন্স ডে, আর হচ্ছে আমার বিবাহবার্ষিকী, সেই ব্লগটাই আজকে তোমাদের শেয়ার করছি। সকালে উঠে যে সমস্ত কাজ থাকে, চা করা আর হচ্ছে বাসনপত্র মাজা ধোয়া করা, সেই সমস্ত কাজে লেগে পড়েছি। বাসনপত্রগুলো মেজে একবারে চা করে চা খেয়ে নেবো। আর এদিকে দেখো পাকা বুড়ো ওদিকে চা বসিয়ে বাসন মাজছে, আর এদিকে অল্টার করছে, গ্যাসটা একবার বাড়াচ্ছে কমাচ্ছে, মানে পাকা আমি থাকলে যা হয় আর কি। না ছোটো মানুষ কিন্তু অনেক টুকটাক কাজকর্ম করে দেয় জানো তো আমাকে। আর চলো ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে একটু গরম গরম চা খেতে হবে, আর ভালো লাগছে না জানো তো।
আর এইদিকে দেখো চা করা কমপ্লিট, মানে ঘুম চোখে বললাম না শরীরটা খুব ক্লান্তি। আজকে এক তরকারি ভাত করে নিলে হতো, কিন্তু হবে না, যেহেতু বিবাহবার্ষিকী আছে ওই জন্য অনেক কিছুই রান্নাবান্না করতে হবে। মুসুর ডাল করবো, পুঁই শাক দিয়ে পাঁচ মেশালি চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি হবে, ভাজা হবে, মাছের ঝাল হবে, আমড়া চাটনি হবে, পায়েস হবে, দই থাকবে, মোটামুটি এলাই আয়োজন। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারে এইসব আয়োজন মানে অনেকেই আয়োজন। যারা যাদের পয়সা আছে তারা বাইরে বেরিয়ে যে আমাদের অ্যানিভার্সারি খাওয়া দাওয়া করছে, কিন্তু আমাদের আর কি সকালে একটু গুছিয়ে রান্নাবান্না করলাম, রাত্রে একটু রুটি মাংস করলাম, হয়ে গেল। চলো রান্নাবান্নাটা এগোতে থাকি, মানে আজকে চাপটাও অনেক। আর ওদিকে আমি আমরা চাটনি বসিয়ে দিচ্ছি দিয়েছি, আর একটু করে চেখে দেখে নিচ্ছি যে নুন টুন কি মিষ্টি লাগবে কিনা। আর আমার হাতে এত মিষ্টি কম পড়ে যে সব রাগারাগি করে জানো, কিন্তু বেশি মিষ্টি আমার মুখে মিষ্টি লাগে, কিন্তু মিষ্টি কম হলে কী করবো বলো, কিছু কি করার আছে আমার হাতে? আর চলো এদিকে এক এক করে ভাজাগুলো ছেঁকে ছেঁকে তুলি, আর তোমরা কিন্তু আমার সাথে থাকো।
আর ওদিকে ভাজাভুজি কমপ্লিট, আর এদিকে চচ্চড়ি করে নিচ্ছি। মানে আজকে খুব তাড়াহুড়ো। আর একে কালকে বাজার করে এসে হাত পা যন্ত্রণা, কিন্তু একটা স্পেশাল দিন বলে ক্লান্তি লাগছে না জানো তো। আর এক এক করে রান্না করছি, চচ্চড়িটাতেই বেশি সময় নিয়ে নেয় মাছ ফাছের থেকে। চলো রান্না বান্নাটা এগোতে থাকে। আর ছোটো ছেলে এক একবার করে আসছে, দেখে যাচ্ছে মা কী করছে, কত দূর রান্না। মানে যখনই বাড়িতে কোনো এলাই আয়োজন থাকে ওর দৌড়াদৌড়ি দেখলে তোমাদের নিজেরই হাসি পেয়ে যাবে। বাচ্চা মানুষ তো আনন্দ পায় জানো তো খুব। আর বললাম না এই চচ্চড়িতে সময় লেগে যায় বেশি, মানে দুটো গ্যাস কিন্তু কনস্ট্যান্ট চলে যাচ্ছে, আমি দু হাতে রান্না করছি, যাকে বলে সব্যসাচী হয়ে গেছি এক কথায় বলতে গেলে। আর এদিকে বাসনও পড়ছে, ধোয়াধুয়ি করছি, মানে এক মিনিট দাঁড়িয়ে নয়, মনে হচ্ছে কতক্ষণে রান্না বান্না শেষ করে স্নানটা সেরে বিশ্রাম নেবো, এখন এটাই মনে হচ্ছে জানো তো। পারছি না, শরীরটা খুব ক্লান্ত লাগছে। পায়েসও করতে হবে, রান্নাবান্নাটা কমপ্লিট করে নি। আর এই যে ওর বাবা পান এনেছিল, সে আমাকে পান দিতে এসেছিলো জানো। ছেলেটা বললাম না সবসময় আমার ল্যাজ হয়ে করে, ছোটো কোলের যদি ছেলে বা মেয়ে থাকে তারা মনে হয় এরকমই হয়, মায়ের পেছন পেছন ঘুরে জানো তো। চলো এদিকে আবার ইয়ে মুসুর ডাল বসাবো, মানে ডালটা এখনও বসানো হয়নি। চলো মুসুর ডালটা বসিয়ে দিই। এক এক করে করতে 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 যে কত বেলা হয়ে যাবে, মনে হয় দু আড়াই ঘন্টাতে হয়তো শেষ করতে পারবো না, এখনও বুঝতে পারছি না ব্যাপারটা কী হবে। এদিকে ডাল বসিয়ে দিলাম, বললাম না আমি যখনই রান্নাঘরে ঢুকি, আজকে বেশি রান্না বলে না, আমি কিন্তু গ্যাস ফাঁকা রাখি না, কাটাকুটি করে দুটোতে দুরকম বসিয়ে দিই, তাতে কি আমার একটু সুবিধে মনে হয় জানো তো। ওই ঘন্টা ঘন্টা ধরে রান্না করা আমার মানে ধৈর্য নেই, তাছাড়া রান্না বান্না শুধু নিয়ে পড়ে থাকলে হয়তো হবে না, তাছাড়াও বাড়িতে অনেক ধরনের কাজ আছে, সে সমস্ত কাজও তো কমপ্লিট করতে হবে। যদি রান্না বান্না নিয়েই পড়ে থাকি তাহলে সে সমস্ত কাজকর্ম আর কখন করব বলো না। আর এদিকে আমি রান্না বান্নাটা কমপ্লিট করি, আর তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো।
বন্ধুরা, এই বিবাহবার্ষিকীর রান্নাবান্না কমপ্লিট, মানে অবস্থা দেখো, আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারে বিবাহবার্ষিকী এরকম সকাল থেকে উঠে রান্না বান্না করতে করতে ঘাম জড়িয়ে ক্লান্ত। চলো তাহলে কি রান্না হয়েছে দেখিয়ে দিই।
এই দেখো এখানে টক হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, এখানে মুসুর ডাল, আর এই দেখো এখানে তোমার দাদার ডালিয়ার ভাত, কারণ ও তো যেন এমনি চালের ভাতটা খায় না, খায় মানে খুব কম খায় সুগারের জন্য। আর এখানে পাঁচ মেশালি পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। আর এই দেখো বন্ধুরা এখানে আমি করে নিয়েছি হচ্ছে পায়েস, মানে কত পাতলাই নামিয়েছি, কিন্তু এইটা না একদম গাঢ় হয়ে বসে যাবে জানো তো।
আর চলো মাছটা বাকি, মাছটা করতে থাকি, আর তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো। আর এদিকে চলো মাছের ঝালটা করে নিচ্ছি। আর ওদিকে কি বসিয়েছি এই মুহূর্তে এডিট করছি মনে নেই জানো তো, মানে যখন করি তখন মনে থাকে। এটা তো ধরো দুদিন হয়ে গেছে এডিটটা করা হয়নি, ওই জন্য খেয়াল করতে পারছি না। কিন্তু সমানে দুটো গ্যাস আমার জ্বলে যাচ্ছে জানো তো। আর এখানে মাছের আলু দিয়ে হালকা তরকারি মতো করবো, মানে খুব গাঢ় হবে না, খুব হালকাও হবে না, যাতে কি বলো তো ভাত দিয়ে মেখে কালিয়া নয়, কালিয়া বলে নাম কামিয়ে তো লাভ নেই, হালকা মাছের তরকারি। তাহলে চলো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, তোমরা আমার সঙ্গে থাকো।
তো রান্নাবান্নার পার্ট কমপ্লিট, ফ্যানটা গালবো আর ওদিকে আবার ঘরদোর পরিষ্কার করবো, সাথে থাকো।
বললাম না বার্থডে থাক বা অ্যানিভার্সারি থাক, গতর খাটিয়ে তবে মানে দুটো ভাত পেটে দিতে। এই দেখো না ওদিকে অত রান্না বান্না আর এদিকে ঘরদোর পরিষ্কার মোছারও লোক নেই, কী আর করা যাবে বলো। তাহলে অ্যানিভার্সারির ব্লগটা দিলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।